ললিতা বলছেন, রাধে চল আমরা সব সখী মিলে গোষ্ঠে যাই, গোচারণে। তাহলে গোচারণে গিয়ে হাতে দিয়ে করতালি, মাঝে লই বনমালী, খেলিব বিপিনে কত মধুর খেলা, কত আনন্দ হয় বলতো। আমাদের মনেও বাসনা জেগেছে। রাধারানী বলছে, সখী রে, এ কেমন বাসনা, আমরা দিনের বেলাতে গোচারণে যাব। ললিতা বলছে, রাধে, এই জগতে সবার চিন্তা থাকলে তোর তো কোনো চিন্তা নেই। অমনি রাধারানী যোগমায়াকে স্মরণ করলেন। আর রাধারানী যে যোগমায়াকে স্মরণ করেছেন, যোগমায়ার আসন টলতে শুরু করেছেন। কেন না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেব দেবতা আছে সকলের একমাত্র আরাধ্য যিনি, যিনি ঈশ্বরের ঈশ্বর, তিনি কে? শ্রীহরি। আর শ্রীহরির আরাধ্য হলেন রাধারানী। সেই রাধারানী যখন স্মরণ করেছেন যোগমায়াকে, অমনি যোগমায়ার আসন টলতে শুরু করেছে। অমনি যোগমায়া এসেছেন, বললেন, রাই, আমাকে স্মরণ করেছো কেন? বললেন, আমরা গোষ্ঠে যাব, গোচারণে, তার ব্যবস্থা করো। যোগমায়া বললেন, রাই, সব ব্যবস্থা আমি করেই নিয়ে এসেছি সাথে করে। অমনি যোগমায়া কি করলেন না, রাধারানীকে তিনি গোষ্ঠে যাওয়ার সব আয়োজন করলেন। যোগমায়া তিনি কিন্তু দাসী, তিনি পাকা দাসী, গোবিন্দের চরণের দাসী। এই সংসারে যারা পাকা দাসী তারা তোমাকে দাসীর পথটা পাইয়ে দিতে পারে, তাদের এই ক্ষমতা আছে। সব দাসী নয়, যারা পাকা দাসী। বৃন্দাবনে রাধারানী সেবা করেন কতজন? বৃন্দাবনে রাধারানী যেমন অষ্টসখী সেবা করেন, তাদের অষ্ট অষ্ট উপ উপসখী, হ্যাঁ, মঞ্জুরিগণ, তাদের উপ উপ মঞ্জুরিগণ, এরকম বহু আছে সখী যারা রাধারানী কায়বহু থেকে সৃষ্টি হয়েছেন, যারা সেবা করেন। তাহলে এই যে তাদের মধ্যে পাকা দাসী হলেন পূর্ণমাসী যোগমায়া। তাহলে যিনি পাকা দাসী তিনি চাইলে দাসী পথটা পাইয়ে দিতে পারেন। যেমন এক দাসী চন্দ্রমুখী, চন্দ্রমুখী তিনি চলেছেন রাধার কুঞ্জের দিকে, এমন সময় গোবিন্দ এসে তার হাতটা ধরলেন। চন্দ্রমুখী বলছেন, অবধূ তুমি হাতটা ধরলে কেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, রাধারানী জানতে পারলে কিন্তু তাহলে আমার এই চাকরি থাকবে না, তুমি হাতটা ছেড়ে দাও, আমি এখন সময় নেই কথা বলবার তোমার সাথে, কারণ আমি এখন সেবায় চলেছি। হ্যাঁ, এই যে দেখছো আলত্য, এখন রাধারানীর চরণে আলত্য সেবা রয়েছে আমার, অর্থাৎ আলতা পরাতে হবে। হ্যাঁ, তুমি আমার হাতটা ছেড়ে দাও। গোবিন্দ বললেন চন্দ্রমুখীকে, চন্দ্রমুখী, আমার মনে সাধ হয়েছে এই বিপিনে একটু যমুনা পুলিনে ভ্রমণ করব। চন্দ্রমুখী বললেন, ও বুঝতে পেরেছি, তোমার মিলনের স্বাদ জেগেছে, চলো তোমাকে রাধার কুঞ্জে দিয়ে আসি। চন্দ্রমুখী বললেন, রাধার কুঞ্জে গোবিন্দকে দিয়ে দিলেন। দেখো এরা আত্মসুখ বর্জিত, নিজের সুখ চায় না, কিন্তু রাধারানীর সুখ হোক, পেয়ারিমণির সুখ হোক। হ্যাঁ, তা বললেন যে তোমাকে রাধার কুঞ্জে দিয়ে আসি। গোবিন্দকে রাধার কুঞ্জে দিলেন। আর গোবিন্দ রাধারানীকে বললেন, জানো বধূ, এই যে তোমার সঙ্গে আজ আমার মিলন হলো, এর মূলে কিন্তু ওই চন্দ্রমুখী। তাই চন্দ্রমুখী ডেকে বলছেন, কিছু তোমাকে উপহার দিই চন্দ্রমুখী। কি উপহার? আমার গলার বহুমূল্য হারটি তোমাকে দিই। চন্দ্রমুখী বললেন, আমি হার নিয়ে কি করব, আমি হার চাই না। বললেন, তাহলে তোমাকে আমি আমার চর্বিত তাম্বুলটা তুমি নাও। বলছে, না, সেটাও আমি চাই না। বলছে, আমি নিতাম তাম্বুল যদি ওটা পেয়ারিমণি রাধা রানী চর্বিত তাম্বুল হতো তাহলে নিতাম, যেহেতু ওটা প্রসাদই হয়, মহাপ্রসাদ হয়নি। তাই বলছেন যে যারা আত্মসুখে সুখী তারা সেবা করতে পারেন না গোবিন্দের, রাধারানী। তাহলে এই যে যারা দাসী তারা কিন্তু আত্মসুখ বর্জিত। তাই গোবিন্দ যিনি এই ব্রহ্মাণ্ডে ঈশ্বরের ঈশ্বর, তাকে পেয়েও দাসীরা বলছেন, ছাড়ো ছাড়ো, আমার এখন সময় সঙ্গে কথা বলবার সময় নেই, রাধারানীর সেবা করতে হবে, যদি বিলম্ব হয় রাধার কুঞ্জ থেকে আমাকে বিতাড়িত করে দিতে পারে। হ্যাঁ, কোটি কল্পকাল সাধনা একটু কুঞ্জে সেবা অধিকার লাভ করেছি, সেই সেবাই যদি না থাকে তাহলে? তাই তাই ছাড়ো ছাড়ো, আমার কথা বলার সময় নেই তোমার সঙ্গে। হ্যাঁ, তাই অনন্ত ব্রহ্মাণ্ডে ঈশ্বরকে পেয়েও তারা আত্মসুখ বর্জিত, তাহলে নিজের সুখ চায় না। তারা হলেন সেবা পরায়ণা দাসী। তাই বলছেন এখানে যোগমায়া হলেন পাকা দাসী, যিনি ঘটন অঘটন পটিয়াসে। তাই মহাজন বলছেন, দেখো ওই রাধা দাসীর আত্মসুখ নাই, তারা আত্মসুখ বর্জিতা। তাই আজকে অনন্ত গোলকের বৈকুণ্ঠে যত দাসী আছে না, তার মধ্যে যোগমায়া হলেন পাকা দাসী। তিনি চাইলে অন্য যে কাউকে দাসী বৃত্তি পাইয়ে দিতে পারেন। তাই যোগমায়া হল গোবিন্দের পাকা দাসী। তাই যোগমায়া বলছে, রাধে, আমি সব গোচারণে যাবার যে মনে বাসনা জেগেছে, আমি সেই লীলা সব উপকরণ নিয়ে চলে এসেছি। আজ হবে লীলার শতদল।
অর্থাৎ শতদল পদ্ম, লীলার শতদল পদ্ম পুষ্পিত হবে, আমরা প্রাণ ভরে দেখবো সে লীলা। রাধারানী বলছে গোষ্ঠীতে যাবো, কিন্তু গোষ্ঠীতে দাদা বলরাম চাই, বনমালী চাই, শ্রীরাম সুদাম দাম সুদাম সখাগণ চাই। তাই যোগমায়া কি করলেন? যোগমায়া পেয়ারি মণিকে বনমালী সাজালেন। কস্তুরী আর নীলোৎপল ঘষে ঘষে রাধারানীর অঙ্গখানা কৃষ্ণ কালো অঙ্গ করলেন, শ্যাম অঙ্গ করলেন। আর ললিতাকে কি করলেন? বলরাম সাজালেন। আর সখীদেরকে শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল আদি সখা বানালেন। এবার তো গোষ্ঠে যেতে গেলে নবলক্ষ ধেনু চাই, তার নবলক্ষ ধেনু নিয়ে তো চলে গিয়েছেন কানাই গোচারণে। তাই যোগমায়া কি করলেন? তাকে বললেন, রাধারানী তুমি ধেনুর ব্যবস্থা করো। উনি যোগমায়া নবলক্ষ ধেনু এনে দিলেন গোচরণে যাবার জন্য। তাহলে ধেনু হয়ে গেল। বললেন বলরামও হলো, ললিতা বলরাম সাজিল, আর রাধারানী তিনি বনমালী সাজিলেন। আজ তা বলরামের তো সিংহা চাই, তা এখন সিংহা কোথায়? সিংহা তো বলরামের কাছে, তাহলে সিংহা চাই। তো সিংহা কার কাছে আছে? আর দেবাদিদেব মহেশ্বর সিংহা বাজান, সিংহা তার কাছে আছে। বললেন যাও যাও যাও, কৈলাসে একবার যাও, গিয়ে সেখান থেকে সিংহা নিয়ে এসো। হ্যাঁ, একদিনের জন্য হলেও সিংহা নিয়ে এসো। অমনি কি করলেন না, যোগমায়া কৈলাসে এলেন। কৈলাসে যোগমায়াকে আসতে দেখে দেবাদিদেব মহেশ্বর খুব অবাক হলেন, বলেন সুস্বাগতম, একদিনের জন্য তোমার ওই সিংহাটা চাই, কারণ আজকে বৃন্দাবনে রাধারানী গোচরণে তিনি যাত্রা করবেন গোষ্ঠে, তো সব সখীরা সখা সেজে গোচারণ করবেন। তাই ললিতা বলরাম সেজেছে, তাই বলরামের জন্য সিংহা চাই, তাই তোমার সিংহাটা একদিনের জন্য আমাকে দিতে হবে, লীলা আনতে আবার তোমায় ফিরিয়ে দিয়ে যাবো। দেবাদিদেব মহাদেব ভাবলেন এই সুযোগ, বললেন সিংহাটা দিতে পারি একটা শর্তে। কি শর্ত? না, আমাকে একটুখানি ব্রজের ধুলি এনে দিতে হবে। হ্যাঁ, মহাদেব বলছেন এই জগতে আমি শ্মশান মশান, হ্যাঁ, কত ছাই ভস্ম ধুলা মাখলাম, কিন্তু কিছু তো আমার দেহের জ্বালা গেল না। তাই আমি একটু বৃন্দাবনের ওই অপ্রাকৃত রায় কিশোরীর চরণ রেণু, একটু ব্রজগোপীর চরণ রেণু, একটু প্রাণ গোবিন্দের চরণ রেণু মাখবো। আমি বৃন্দাবনের অপ্রাকৃত গোবিন্দ চরণে রেণু, ব্রজগোপীর চরণে রেণু, রায় কিশোরী মন চরণ রেণু একটু মাখবো অঙ্গে, হ্যাঁ, মেখে দেখবো যে আমার দেহের জ্বালা যায় কিনা। বলছে ধুলি নয় ধুলি নয় ও ব্রজ কিশোরী চরণ রেণু, যে রেণু মেখেছিল নন্দের বেটা কেন, যোগমায়া কি করলেন না, সেই মহাদেবের শিঙা এনে দিয়ে দিলেন। আজকে অমনি রাধারানী কি করলেন, তিনি গোচারণে যাবেন। ললিতা বিশাখা বলছেন, রায় তোর বধূ তো ত্রিভঙ্গ মুরারি, তিনখানে বাঁকা, তোকে ত্রিভঙ্গ হয়ে মুরারি হয়ে দাঁড়াতে দেখি। রাধারানী ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়েছে, কি অপূর্ব লাগছে, অভূতপূর্ব। হ্যাঁ, রাধারানী বলছেন যে তোরা আমার বধূর সঙ্গে আমাকে তুলনা করছিস, বধূর সঙ্গে কি আমার তুলনা হয় রে? এই যে আমার সোনার অঙ্গখানা দেখছিস না, তোরা আমাকে রায় রূপসী বলিস, তাহলে এই যে আমার যে সোনার বরণ, এটাও ওই বধূর কারণে। তিনি পরশমণি, ওই পরশমণির পরশে আমার এই সোনার বরণ। যেমন লোহায় পরশ পাথর ছোঁয়ালে কি হয়, সোনায় পরিণত হয়ে যায়, তেমনি ওই বধূর চরণ পরশ পাথর পরশে আমার এই সোনার অঙ্গখানা সৃষ্টি হয়েছে।